ভাঙড়ের অন্যতম দ্বিতীয় বৃহত্তম ঈদের জামাত হয় শুকুনপুকুর ঈদগাহ ময়দানে। এখানে একসঙ্গে প্রায় 10,000-এর অধিক মানুষ ঈদের নামাজের জামাতে সামিল হন। ইমাম দেশবাসীর জন্য শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে থাকার পরামর্শ দেন। কোনো অচেনা ব্যক্তিকে কোরবানির পশুর মাংস দিতে নিষেধও করেন। শুকুনপুকুর ঈদগাহের ইমাম মাওলানা আবু বক্কর সাহেব তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, আন্তর্জাতিকভাবে কিন্তু ষড়যন্ত্র চলছে, তাই আমাদেরকে অতি সাবধানে ও সতর্কতা অবলম্বন করে কোরবানির পশুর বন্টন করতে হবে এবং প্রশাসনের পক্ষ থেকে যা পরামর্শ দেওয়া হয়েছে তা মেনে সঠিকভাবে কাজ করতে হবে। শুকুনপুকুর থেকে ক্যামেরায় নাইমুল ইসলামের সঙ্গে জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট, PM news. Korapara town জামে মসজিদের ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছিল ঠিক 7টা বেজে 30 মিনিটে। পেশ ইমাম হাফেজ মৌলানা মিরাজ হোসেন সাহেব বৃষ্টি মাথায় ঈদুল আজহার নামাজ পড়ান। মানুষ কাতারে কাতারে ইসলাম বাণী শ্রবণ করতে থাকেন। বৃষ্টির কারণে ইমাম তার নির্দিষ্ট ঈদের খুতবাকে দ্রুত গতিতে সম্পন্ন করেন। বসিরহাট কোড়াপাড়া থেকে মশিউর রহমানের রিপোর্ট, PM news. Phulbari রাজার বাড়ি ঈদগাহ ময়দানে সকাল 8টা নাগাদ ঈদের জামাত শুরু হয়। নামাজ শুরু হতেই ঝমঝমিয়ে বৃষ্টি হয়। পুরো বৃষ্টিতে ভিজে মুসল্লিরা নামাজ পড়েন। নামাজ শেষে দেশবাসীর কল্যাণার্থে প্রভুর নিকট দুহাত তুলে প্রার্থনা করেন ইমাম সাহেব সহ হাজার হাজার মুসল্লিরা। আমাদের প্রতিনিধি শফিউদ্দিন সেখান থেকে আমাদেরকে জানিয়েছেন কি বার্তা দিয়েছেন ইমাম সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানি 3 দিন পর্যন্ত।
আজকে এই যে ফুলবাড়ি জামে মসজিদে আপনি নামাজ আদা করলেন, সাধারণ মানুষের জন্য এলাকাবাসীর কাছে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আলহামদুলিল্লাহ, প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমাদের নামাজ খুবই সুষ্ঠুভাবে আদায় হয়েছে, এটাই বড় শুকরিয়া। এবং সমস্ত মুসলমানের জন্য এটাই কামনা করব, তারা শান্তির যাতে কুরবানিটাও আদায় করুক এবং কোনো রকম বিশৃঙ্খল না করে। বিশেষ করে ওই কুরবানির হাড় হাড্ডি বা চামড়া রক্ত সেগুলো খুবই সংযত করে একটা সেফটি জায়গায় পুঁতে দেওয়া, এদিকে ওদিকে না ফেলা। আমাদের পাশে পাশেই বাস করে যে সমস্ত গায়ের মুসলিম বা হিন্দু সমাজের মানুষ, তাদের যেন কোনো কষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখা। এটা আমাদের ইসলাম শিক্ষা দেয়। শান্তি, আমরা শান্তির সাথে থাকতে চাই, শান্তির সাথে বসবাস করতে চাই।
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনার নাম?
আমার নাম মাওলানা মোহাম্মদ আব্দুল হাই ইসলাম।